পরিবেশ দূষণমুক্ত অবকাঠামো উন্নয়ন ও একটি আদর্শ শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদ বিনির্মাণ গড়ার লক্ষ্যে পঞ্চবার্ষিক ও বার্ষিক উন্নয়ন পরিকল্পনা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল ইউনিয়নের ভবিষ্যৎ উন্নয়ন চাহিদা, সমস্যা ও সম্ভাবনাগুলো চিহ্নিত করা এবং সেগুলোর ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক পঞ্চবার্ষিক ও বার্ষিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা। 21 সেপ্টেম্বর 2025 রবিবার সকাল 11টায় নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদ হলরুমে ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিওর আয়োজনে Switzerland water aid Bangladesh Swiss contact Bangladesh কনসোর্টিয়ামের যৌথ সহযোগিতায় এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় 7 নং শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহিন আলী এর সভাপতিত্বে, প্রণব কুমার, কোঅর্ডিনেটর ক্যাপাসিটি বিল্ডিংয়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমন্তপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আমিরুল ইসলাম। এছাড়াও অত্র ইউনিয়নে কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিগণ, সাংবাদিক, উদ্যোক্তা ও ইএসডিওর কর্মীবৃন্দ। ইউনিয়ন পরিষদের পঞ্চবার্ষিক ও বার্ষিক উন্নয়ন পরিকল্পনা তৈরি করতে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেন। এই প্রশিক্ষণের জ্ঞানকে কাজে লাগিয়ে পরবর্তীতে ইউনিয়ন পরিষদ তাদের পঞ্চবার্ষিক ও বার্ষিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করতে সক্ষম হবে। উক্ত কর্মশালায় প্যানেল চেয়ারম্যান 1 শাহিন আলী তিনি বক্তব্যে বলেন, ইউনিয়ন পরিষদের সার্বিক উন্নয়নের জন্য পঞ্চবার্ষিক পরিকল্পনা থাকা দরকার। একটি ইউনিয়নের টেকসই ও সমন্বিত উন্নয়নের জন্য পঞ্চবার্ষিক পরিকল্পনা অপরিহার্য। অতীতে আমরা অনেক সময় দেখেছি, উন্নয়ন কার্যক্রম এলোমেলোভাবে পরিচালিত হওয়ার কারণে সঠিক সুফল জনগণের কাছে পৌঁছেনি। তাই এমন একটি পদ্ধতি থাকা জরুরি, যার মাধ্যমে ইউনিয়নের চাহিদা ও সম্পদের সঠিক ব্যবহার সকলের কাছে পৌঁছে।